যে সরকার 5 মাসে কিছু করতে পারে নাই, 1.5 বছরে কতটুকু কি করতে পারবে? জনগণকে অন্ধ করে রেখে কোন ধরনের রাষ্ট্র সংস্কার বাংলাদেশের মানুষ মানবে না। যে এই মুহূর্তে আমরা সবাই রাষ্ট্র সংস্কার করতে চাই। নির্বাচনের আগে ন্যূনতম রাষ্ট্র সংস্কার, বিচার বিভাগের সংস্কার, পুলিশের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, এরপরে একটি নির্বাচন হতে পারে। কিন্তু এই সরকার আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কোনো রোডম্যাপ ঘোষণা করে নাই। তারা কবে নির্বাচন করবে, কিভাবে নির্বাচন করবে, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, আমরা কেউ কিছু জানি? এই সরকারের 5 মাস 11 দিন অতিবাহিত হয়েছে, এখনো পর্যন্ত এই সরকারের সফলতা আমরা দেখতে পাচ্ছি না। সরকার আরো প্রায় 1.5 বছর থাকতে চায়। যে সরকার 5 মাসে কিছু করতে পারে নাই, 1.5 বছরে কতটুকু কি করতে পারবে? তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই, তারা পুলিশরা বিজিবির কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই, তারা নিত্যপণ্যের দাম কমাতে পারে নাই, তারা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে পারে নাই, তারা এরকম পারে নাই, পারে নাই, অসংখ্য পারে নাই। সামনে কি পারবে আমরা দেখতে চাই। আর এই জন্য আমরা বলছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কারের রূপরেখা হাজির করুন। জনগণকে অন্ধ করে রেখে কোন ধরনের রাষ্ট্র সংস্কার বাংলাদেশের মানুষ মানবে না। আপনার 3 মাসের প্ল্যান কি, 6 মাসের প্ল্যান কি, 1 বছরের প্ল্যান কি, আমরা সেটি জানতে চাই। আপনারা যারা সামনে আছেন, আপনারা কি জানতে চান? আমরা প্রত্যেকেই সরকারের প্ল্যান জানতে চাই। আমরাও চাই নতুন রাষ্ট্র, নতুন বন্দোবস্ত, কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কোনো কিংস পার্টি সরকারের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠবে, সেটি কিন্তু বাংলাদেশের জনগণ মানবে না। নতুন দল আসুক, আমরা তাদেরকে স্বাগত জানাই, কিন্তু সরকারের সহযোগিতায়, সরকারের সুবিধা নিয়ে আরেকটি পার্টি গঠন করবেন এবং ওই পার্টি গঠন করার জন্য আপনাদের যত সময় লাগবে আপনারা তত সময় বলবেন, গণহত্যার বিচারের আগে কোনো নির্বাচন নয়। এইটা কোনো কথা হইতে পারে? নির্বাচন নিয়মতান্ত্রিকভাবে হতে হবে। কে দল গঠন করতে পারলো কি পারলো না সেটি দেখার বিষয় সরকারের না। সরকারের যে দায়িত্ব, এদেশের জনগণ জীবন দেওয়ার মাধ্যমে, সংগ্রাম করার মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে যে দায়িত্ব সরকারের হাতে দিয়েছে, সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। এর বাইরে আপনারা অলস সময় কাটাবেন, এক একজন উপদেষ্টা এক এক ধরনের বক্তব্য দেয়। আন্দোলন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই কয়েকজন সমন্বয়ক করে নাই, এদেশের রাজনৈতিক দলগুলো, এদেশের সাধারণ মানুষ গত 14-15 বছর ধরে লড়াই করছে। সুতরাং শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ধরনের ঘোষণাপত্র চাইবে, তোমরা সেই ধরনের ঘোষণাপত্র তৈরি করবা, সেইটা বাংলাদেশের জনগণ ছুঁড়ে ফেলবে। যেমনি ভাবে ৭১-এর পরে এককভাবে একটি স্বাধীনতার চেতনা আওয়ামী লীগ তৈরি করেছিল, যে আওয়ামী লীগের একমাত্র কর্তৃত্ব শেখ হাসিনার শেখ মুজিবের, মুক্তিযুদ্ধের একমাত্র কর্তৃত্ব শেখ হাসিনা এবং শেখ মুজিবের, ঠিক একইভাবে এই বিপ্লবের কর্তৃত্ব কেউ যদি এককভাবে নিতে চায় সেটি কোনোভাবেই রাষ্ট্র সংস্কারের নমুনা হতে পারে না। এই যুদ্ধে যে দ্বিতীয় যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে আপনারা সবাই অংশ নিয়েছেন। এই যুদ্ধের দাবিদার এককভাবে কেউ বাংলাদেশে করতে পারবে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি ছাত্রদের, কয়েকজন ছাত্র বলতে সবাই না, কয়েকজন ছাত্রের যে হঠকারী সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনে নেননি। গত জাতীয় সংলাপে তিনি প্রকাশ করেছেন, তিনি বলেছেন যে কয়েকজন ছাত্র আমার কাছে আসলো, তারা বলল যে এই ডকুমেন্টস আপনার পাঠ করতে হবে, শহীদ মিনারে যেতে হবে। প্রধান উপদেষ্টা বললেন যে আমি রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য স্টেক হোল্ডার তাদের সাথে আলাপ আলোচনা ছাড়া আমি এই ডকুমেন্ট পাঠ করতে পারবো না। এই কথা প্রধান উপদেষ্টা বলেছেন। তার মানে এখন প্রধান উপদেষ্টা সঠিক লাইনে আছেন, আমরা তাকে সমর্থন দিচ্ছি। তিনি রাষ্ট্র সংস্কার করতে চান, আমরা তাকে সহযোগিতা করব। কিন্তু অন্যান্য উপদেষ্টা যে ধরনের বক্তব্য, বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে, এক একজন এক এক রকমের কথা বলছে, এইগুলো মানা যায় না। আপনারা রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে এগিয়ে যান। আজকে যে তরুণ প্রজন্ম এখানে যারা আছে, ফয়সাল ভাইরা যে ধরনের আয়োজন করেছে চেতনা বাংলাদেশ, যদিও আমি আগেই বলেছিলাম যে এই চেতনা শব্দটাকে আওয়ামী লীগ এমনভাবে পচিয়েছে, আজকে এই শব্দটা নিয়ে, এই নাম নিয়ে কাজ করাই কঠিন হয়ে গেছে। আওয়ামী লীগ এইভাবে মুক্তিযুদ্ধকে তারা ধ্বংস করেছে, মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে নষ্ট করেছে। আমরা বাংলাদেশে আরেকটি আওয়ামী লীগের পয়দা হোক সেটি আমরা চাই না। নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠনে আসুন আমরা সকলে হাতে হাত রেখে কাজ করি। ইনশাল্লাহ যে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যে স্বপ্ন দেখেছিল তারা, সেই তরুণদের সেই স্বপ্ন ইনশাল্লাহ পালন হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।